Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বেশ কয়েকদিন ধরে বৃষ্টির পর দু থেকে তিন দিন বৃষ্টি বন্ধের পর আবারও বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। যা পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে তাতে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিনটে দিন বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। ইতিমধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে চব্বিশ তারিখে একটি নিম্নচাপ তৈরি হবে দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। এই নিম্নচাপের জন্য ঠিক এই জায়গাতে নিম্নচাপটি তৈরির জন্য আবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে জেলায় জেলায়। ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা আজকে খুব একটা না থাকলেও বিক্ষিপ্ত দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। আগামীকাল থেকে বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টিটা বাড়তে শুরু করবে তেইশ তারিখে। চব্বিশ তারিখ থেকে আবার প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরেকটি বিষয় রয়েছে, একদিকে যখন নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, অন্যদিকে দক্ষিণ চীন সাগর থেকে একটি সিস্টেম অর্থাৎ টাইফুন উইফা, সেটাও কিন্তু বেশ কিছুটা এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে বাংলার দিকে। এই মুহূর্তে ঠিক এই জায়গাতে রয়েছে, সেটি আস্তে আস্তে এগিয়ে আসতে পারে, যার ফলে সেটি উত্তর পূর্ব ভারত এবং দক্ষিণ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এই যে নিম্নচাপটা তৈরি হবে বঙ্গোপসাগরে তার সঙ্গে সংযুক্ত হতে পারে। অর্থাৎ দুটি সিস্টেম সংযুক্ত হলে সম্ভাবনা বৃষ্টির আরও বাড়বে, ফলে বৃষ্টিটা আরও বেশি পরিমাণে হতে পারে। এই সমস্ত বিষয়বস্তু চলুন একবার দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথমেই আমরা দেখার চেষ্টা করব আজকে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা। সেরকম কিছু নেই। বৃষ্টির সম্ভাবনা ঝাড়খণ্ডের দিকে দেখতে পাওয়া যাচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। আর চব্বিশ পরগনা, মেদিনীপুরের দু এক জায়গায় দু এক জায়গায় ছিটে ফোঁটা হালকা মেঘলা আকাশ এরকম একটা সম্ভাবনা রয়েছে। তবুও আবহাওয়া দপ্তর জানিয়েছেন খুবই কম জায়গাতে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই আজকে সেরকম কিছু সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি বা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। বিশেষ করে প্রত্যেকটা জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। এছাড়া দক্ষিণ দিনাজপুর সহ মালদহ এখানেও বিক্ষিপ্ত দু এক জায়গা দু এক জায়গা হতে পারে, সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টির। এছাড়া রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, এখানেও হালকা মাঝারি দু এক জায়গা দু এক জায়গা হতে পারে, এরকম একটা পূর্বাভাস রয়েছে। যদিও আলিপুর ওয়েদার অফিস বলছেন যে উত্তরবঙ্গের জেলাগুলোতে অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেরকম কিছুটা সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও রয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এর মধ্যে উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় দু এক জায়গায়। ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন যে ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, তবুও দু এক জায়গায় দু এক জায়গায় ছিটে ফোঁটা হালকা হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে রাত পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকের পূর্বাভাস।
এবং আগামীকাল দেখার চেষ্টা করব তেইশ তারিখে কী কী হতে পারে। প্রথমেই আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে চোখ রাখব। তেইশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টিপাত কিন্তু বেশ কিছু কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বিরাট কিছু হবে বলে মনে হচ্ছে না। দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় গতিবেগে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এটা বলা হয়েছে, সেরকমই কিছুটা দেখা গেল। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ অনেকটা কম থাকবে। বিক্ষিপ্ত দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে, এটাই বলছেন আবহাওয়া দপ্তর। ছাব্বিশ তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। বাংলাদেশের ক্ষেত্রেও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তেইশ তারিখের দিকে। সব থেকে যেটা বড় ব্যাপার রয়েছে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখের দিকে কিন্তু বেশ প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ চব্বিশ তারিখে নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে। সেই নিম্নচাপের প্রভাব কিন্তু বাংলার দিকে সব থেকে বেশি থাকবে, বাংলা এবং উড়িষ্যা। বিশেষ করে বাংলা বলতে পশ্চিমবঙ্গের দিকে বেশি করে দেখতে পাওয়া যাচ্ছে। যেমন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা যে সমস্ত জেলাগুলোতে রয়েছে চব্বিশ এবং পঁচিশ তারিখের মধ্যে, একদিকে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, অন্যদিকে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এছাড়া পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া। এই জেলাগুলোতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা জানানো হয়েছে। এবং ঝাড়খণ্ডেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখ রাত থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত, সেখানেও প্রচণ্ড বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে চব্বিশ তারিখ, তবে পঁচিশ তারিখ রাতের পর থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলায় জেলায়। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি আমরা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর দিকে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে খুলনা বিভাগের দিকে চব্বিশ এবং পঁচিশ তারিখে। এছাড়া রয়েছে সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বৃষ্টিটা ব্যাপকভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চব্বিশ তারিখ বিকাল থেকে রাতের মধ্যে চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে নদিয়া জেলার সঙ্গে রয়েছে হুগলি জেলা, পূর্ব বর্ধমানে কিছু জায়গায় প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে, সেরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, সাতক্ষীরা, যশোর, এছাড়া রয়েছে মেহেরপুর, রাজশাহী, বগুড়া এই সমস্ত জায়গা এবং ঢাকা বিভাগের কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, সেরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই রয়েছে চব্বিশ তারিখের পূর্বাভাস। পঁচিশ তারিখের দিকের যা খবর রয়েছে, পঁচিশ তারিখের দিকে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে থাকবে, সেই বাড়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এই জেলাগুলোর দিকে। সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়া কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা পঁচিশ তারিখ থেকেই রয়েছে। উত্তর বাংলাদেশে বৃষ্টি বাড়বে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে।
আসাম, মেঘালয় এখানে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। তাই পঁচিশ তারিখের ক্ষেত্রে এটা আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির সম্ভাবনাটা উত্তরবঙ্গে বেশ কিছুটা রয়েছে, উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গে রয়েছে এবং অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে, তাতে পঁচিশ তারিখে বলা হয়েছে যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তাহলে একদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি চব্বিশ এবং পঁচিশ দক্ষিণবঙ্গ জুড়ে ব্যাপক বৃষ্টি দুর্যোগ চলবে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বইবে ঘন্টায়। এছাড়া ঝাড়খণ্ড ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে পঁচিশ তারিখে, সেরকম একটা ইঙ্গিত পাচ্ছি আমরা। আর বাংলাদেশের ক্ষেত্রেও পঁচিশ তারিখে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিটা হবে। যেহেতু নিম্নচাপটি খুব দ্রুত কিন্তু পশ্চিম দিকে সরে না গেলেও মিডিয়াম গতিতে যাচ্ছে, তবুও বাংলাদেশের পূর্ব দিকের জায়গাগুলোতে যা পূর্বাভাস রয়েছে বৃষ্টিটা যে প্রচণ্ড অতি প্রচণ্ড হবে সেরকম সম্ভাবনা নেই। পশ্চিম দিকের বাংলাদেশের জায়গাগুলো অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি। আর ছাব্বিশ তারিখের যা তথ্য রয়েছে উপকূলবর্তী জেলাগুলো, যেমন রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন উত্তর চব্বিশ পরগনা, এছাড়া কলকাতা, হাওড়া, এছাড়া মেদিনীপুর, এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টিটা কিন্তু বাড়তে থাকবে পঁচিশ তারিখ থেকে উত্তরের জায়গাগুলোতে, যার ফলে উত্তরবঙ্গের জায়গাগুলোতে ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টি, এছাড়া আসামের ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখ আমরা পুরো দিনটা এবং রাত পর্যন্ত দেখার চেষ্টা করব। তাতে যে পূর্বাভাস রয়েছে ছাব্বিশ তারিখে বাংলা জুড়ে কিন্তু বৃষ্টিটা চলবে। যেটুকু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণের জায়গাগুলোতে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি থেকে সমস্ত জেলা, অন্যদিকে দক্ষিণ বাংলাদেশ, এছাড়া রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে চব্বিশ তারিখ থেকে নিম্নচাপের জন্য বৃষ্টি বাড়বে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিনটে দিন এই যে জোনের দাগগুলো রয়েছে এখানে বৃষ্টিটা সব থেকে বেশি হবে। পরবর্তী ক্ষেত্রে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিটা প্রচণ্ডভাবে বাড়বে। এই রয়েছে নিম্নচাপ সংক্রান্ত একটা লেটেস্ট আপডেট, এই মুহূর্তের যা তথ্য বা আপডেট আমরা পেয়েছি। সাতাশ তারিখের ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে? সাতাশ তারিখে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে, দুই বাংলা জুড়ে বৃষ্টি হতে পারে। তবে আমরা যেটা দেখেছিলাম যে ছাব্বিশ তারিখে আরেকটি সিস্টেম দানা বাঁধতে পারে। অবশ্যই দেখুন এখান থেকে যেটা দেখতে পাচ্ছি আমরা ছাব্বিশ তারিখে আরেকটি নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তবে আগের যে নিম্নচাপটা সেটা কিন্তু অনেক দূরে সরে যাচ্ছে তখন, অর্থাৎ যে নিম্নচাপটা আগে ছিল চব্বিশ তারিখে যেটা তৈরি হবে সেটা কিন্তু অনেকটা সরে গেছে। আবার ছাব্বিশ তারিখে এই যে এখানে একটি নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপের জন্য ছাব্বিশ সাতাশ তারিখে আবারও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। উপকূলবর্তী জায়গাগুলোর দিকে সম্ভাবনা বেশি, দেখতেই পাচ্ছেন যে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, পূর্ব এবং পশ্চিম সমস্ত জেলাতে আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ বাংলাদেশের বিভাগগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ঢাকা, কুমিল্লার সঙ্গে ভারতবর্ষের অঙ্গরাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে ভারী বৃষ্টি হবে। সাতাশ তারিখে বৃষ্টির সম্ভাবনা কতটা? সাতাশ তারিখে বৃষ্টি কি কমে যাবে? একদমই কমার সেরকম সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি সেখানে বৃষ্টিটা কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি হতে পারে। সাতাশ তারিখে এরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে আঠাশ তারিখ থেকে যে বৃষ্টি কমছে সেটা পরিষ্কার। তবে বৃষ্টি কমলেও কিন্তু উত্তরবঙ্গের জায়গাগুলোতে হালকা মাঝারি, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশ পরগনা, মেদিনীপুরে হতে পারে ভারী বৃষ্টি। এবং বৃষ্টির সম্ভাবনা উনতিরিশ তারিখেও যে কমে যাবে তা নয়। সারা পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চল এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদা, এই সমস্ত জেলা এবং ঝাড়খণ্ড ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাই আবারও লাগাতার বৃষ্টি আসছে, এটাই রয়েছে মূল কথা। একেবারে চব্বিশ তারিখ থেকে যে বৃষ্টি শুরু হচ্ছে সেই বৃষ্টি কিন্তু এক টানা চলবে। যা পূর্বাভাস আমরা একত্রিশ তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি, তিরিশ তারিখ পর্যন্ত আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.